লাইক অথবা অ্যাজ ব্যবহার করে দুইটি ভিন্ন জিনিসের মধ্যে যদি তুলনা করা হয় সেটা কিন্তু simile হবে। যেমন একটা উদাহরণ দিই, অবশ্যই simile কিন্তু সিমাইলের ক্ষেত্রে কোনো সেন্টেন্সে যদি simile ইউজ করা হয় অবশ্যই অ্যাজ থাকবে, দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই এই অ্যাজ থাকবে, 99% ক্ষেত্রেই অ্যাজ থাকবে, কিছু কিছু ক্ষেত্রে লাইক থাকবে। যেমন যদি উদাহরণ দিই, he is as brave, he is as brave as a lion. দেখুন, হি মানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, পুংলিঙ্গ, তার সাথে লায়নের তুলনা হচ্ছে। লায়ন এবং কোন পুরুষ মানুষ সে কি এক? হ্যাঁ, এক না, কিন্তু দুইটা ডিফারেন্ট জিনিস, এবং তাদের মধ্যে তুলনা করা হচ্ছে অ্যাজ দিয়ে, সে লায়নের মতোই সাহসী, সিংহের মতোই সাহসী তিনি। তাহলে অ্যাজ যেহেতু আছে।